আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় এনজিও প্রতিষ্ঠান গাক, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট 6টি ক্যাটাগরিতে 750 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে 6 নম্বর যে পদটি এসে পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা 50টি। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম অথবা বিএসএস পাস। এখানে 5 নম্বর যে পদটি এসে পদের নাম অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদের সংখ্যা 10টি। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, তবে এমকম, এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 18,000 টাকা। এখানে 4 নম্বর যে পদটি আছে পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা 150টি। এখানে প্রার্থীর বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমান পাস থাকতে হবে, মানে এখানে আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারছেন। এখানে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তুষ্টজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 18,025 টাকা। এছাড়াও মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এখানে 3 নম্বর যে পদটি এসে পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা 400টি। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান পাস। এখানে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তুষ্টজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 30,022 টাকা। এখানে 2 নম্বরে যে পদটি আছে পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এখানে 1 নম্বর যে পদটি আছে পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 25টি, বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমান অথবা স্নাতক পাস। এখানে জাতীয় পর্যায়ে ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম 3 বছরে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যেভাবে আবেদন পাঠাবেন, আগ্রহী প্রার্থীদের আগামী 10ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচিত প্রদানকারী ব্যক্তির নাম, আত্মীয় নন এমন ব্যক্তি, গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনাদেরকে খামের ওপরে উল্লেখ করতে হবে কোথায় পরীক্ষা দিবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে
এই যাও তো।